হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা জুম্মার নামাজ শেষে। দেখতে পাচ্ছেন লোক, অনেক লোকজন। আপনার জুম্মার নামাজ শেষে আসলাম। জিন্দা মানুষের জিন্দা দাওয়াত, নিজেরটা নিজে দেখে যাবে। সে লোক কোথায় তা জানি না, পরবর্তীতে আপনাকে তুলে ধরবো। তাই লোকজন আসতে আসতে বসতে আসতে দেখতে পাচ্ছেন অনেক লোকজন। তার মাঝখানে সাক্ষাৎ করে কিছু কথা দেব, কার দাওয়াত, কিসের দাওয়াত, মানুষের কাছে শুনবেন। তো অনেক লোকজন দেখেন, অনেক লোকজন। মামু, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
বড় বজলু কো? এ বজলু।
বজলু শুনুন এই যে। এই যে, হাই দাঁড়া, হাই দাঁড়া, জাল লাগবো। হাই দে, গোলক তোরা মিয়া। হ্যাঁ। 50 জন লাগবো যেটা।
তুই গেলাম।
আনে করে দয়া করছে মেম্বার আজকে। যান মিয়া। মেম্বার সাহেব পরিচালনা করতেছে। লোকজন দেখেন। এই রে মানে জানতাস খেলেন হুরিয়া। খারো হইছে জানি না ছবি তুলবার লিগিয়া। এনে বেজি আড়াই যাই, হর হম কই। সর্দার সাহেব। অনেক লোকজন দেখতে পাচ্ছেন, পরিপূর্ণ সারিবদ্ধ বসে আছে লোকজন, খাবারের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু খাবার তো দেওয়া হচ্ছে না এখন পর্যন্ত, খাবার দেবে। বিষয় হলো, কি গো চাচা মিয়া, কি খবর অন্যের? হ্যাঁ, ভালাই। কি না না, কিরম, কার দাওয়াত খাওয়ার লেগেছেন?
আল্লাহ, জিন্দা দাওয়াত খাবার জন্য আসছি।
জিন্দা দাওয়াত। নাম কি তার?
ওয়াজুদ্দিন।
ওয়াজুদ্দিন ব্যাপারী নাকি? ব্যাপারী গোষ্ঠীরই এই হিসাবে তারা ওয়াজুদ্দিন ব্যাপারী আর কি।
ওয়াজুদ্দিন ব্যাপারী।
ও।
জিন্দা দাওয়াত খাওয়া।
মুন্সি বেড়া, কার দাওয়াত খাওয়ার জন্য আসছেন?
ওয়াজুদ্দিন।
ওয়াজুদ্দিন। ওয়াজুদ্দিন কি আসছে দুনিয়াত না মারা গেছে?
না, জিন্দা আছে।
জিন্দা দাওয়াত। ও, তা পরবর্তীতে তারা তুলে ধরবো, দেখাবো। আমার কোনো আছে? বেড়া, আরে বাপু।
সামনে রেখে পরে তুলবো।
সারা তুলুন, পরে তুলুন। এনে হচ্ছে আব্দুল হক ফকির সাহেব, উনি হচ্ছে আলতাফ আলী কবিরাজ, আর উনি হচ্ছে মঞ্জুলের বাপ নজরুল ইসলাম দুলাল। মঞ্জুলের বাপ, কই দেবো সব কিছু? ক্যামেরা তো আমার চালান, কই দেবো? এই যে লোকটা এত আমার খারাপ, ক্যামেরা দেখলেই না এক বোঝা যায় তার বিয়া হইতো না। এই লোকটা এইরকম খারাপ। ওই যে তুই মাথা যে ওই লোকটা হাত কস লাগতেছে। আসলে একটু মজা করলাম। সেনার বেড়াই করছেন সরাব সেনার বেড়া, সে বেড়া আসছে দাওয়াত করার জন্য। কাগর বাবুলটা দেখছি না আমি, না দেখছি না। আছে না কোনো বাবুলটা তখন দেখলাম কোনো। এক একটা লোকজন সারিবদ্ধ বসে আছে। এই যে পাতারি ওয়ালা লোকটা যাচ্ছে, কালার করা, সে আমাদের দুলাভাই লাগে, জামাই মানুষ, সে বসে আছে দাওয়াত খাওয়ার জন্য। অনেক সুন্দর একটা অনুষ্ঠান।
এক এক করে সবারই মুখ তুলে ধরছি। চলো মিয়া।
বাড়ি দিলে কে নইলে আজকে বরাবর সমস্যাটা কি?
আতাঙ্গান মিয়া।
হ্যাঁ, বিষয় কি?
লোকজন বসতেছে, দেখতে পাচ্ছেন, এই যে এক এক করে লোকজন বসতেছে, অনেক লোকজন। লোকজন পাঁচ গ্রামে দাওয়াত, বিশাল বড় দাওয়াত। হ্যাঁ, ডাইরেক্ট ঘুরে পড়ুন।
চেয়ারম্যান আত্মি মুসুর দাও, নানা মুসুর দেবো, কানি কানি মেরে বো। হ্যাঁ।
হয়ে গেল।
তুমি আত্মি মুসুর দেবো।
বাবুল না, তুমি একটু মুসু মেরে বহ।
না।
না, মানুষ বন্ধ করে দিলাম।